نحمده ونصلي على رسوله الكريم أما بعد। কোরবানির দিনগুলোতে কোরবানি সবচেয়ে বড় আমল। কোরবানির দিনগুলোতে অন্যান্য ইবাদতের তুলনায় কোরবানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আদামিন মিন আমালিন ইয়াউমুন নাহর আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম فإنه ليأتي يوم القيامة في فرشه بقرونها وأشعارها وأظلافها وإن الدم لا يقع من الله قبل أن يقع من الأرض فطيبوا بها نفسا। কোরবানির দিন বনি আদমের কোনো আমল আল্লাহ তাআলার নিকট রক্ত প্রবাহিত করা অপেক্ষা পছন্দনীয় নয়। কেয়ামতের দিন কোরবানির পশু তার শিং, পশম ও খুর সহ হাসরের ময়দানে হাজির হবে। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহর নিকট কবুল হয়ে যায়। অতএব সন্তুষ্ট চিত্তে কোরবানি করা। মুস্তাদরাকে হাকিম, জামে তিরমিজি বিশুদ্ধ কিতাবের হাওলার মাধ্যমে আমরা এই মাসালাগুলো যথাযথভাবে শিখব, মানব, জানব ইনশা আল্লাহ।